জারি সারি বাটিয়ালি কি গান বাজে?
এই তোমার আমি গিটারে গান তুলি, এটা কে কইছে? কোন হালাই কইছে?
শামিম, ও শামিম, বুঝলাম না এত দেরি করে কেন? শামিম,
আইছি।
তোরে লেখাপড়া করবি না, তুই না ব্যবসা করবি? ব্যবসা ব্যবসা গোল করে দে, কি করতেছিস তুই?
ব্যবসা ভালো লাগে না।
তো ব্যবসা ভালো না হলে কি করবি? আবার শুনতেছি ওই সিআরবির মুখে মুখে বয়ে বলে আবার গিটার লয়ে গান করস। তোর গিটারে কি গান বাজে রে? জারি সারি বাটিয়ালি কি গান বাজে?
এই তোমার আমি গিটারে গান তুলি, এটা কে কইছে? কোন হালাই কইছে?
এই শুনি তো মানুষের কাছে।
মানুষের কাছে শুইনা তুমি কইবা এটা কি সেই গিটার নাকি?
শোন, এর পরে যদি টাকা পয়সা না ফানি আর টাকা পয়সা না ইনকাম হয়, হ্যাঁ তোর গিটার মিটার এখানে তার মার সিরিয়া তোর এখানে সিধা করে দিব আমি।
এই গিটার তার ছিল তো আমি মরে যাম।
ব্যবসা বাণিজ্য করবি না, বৈশা থাকবি ঘরের ভিতরে। তোরে লইয়া লইয়া আমি আর আর কত মানুষের কথা শুনবো? বেকার বইয়ে থাকবি তুই বেটা।
মানুষ তোমার কথা কইব গা, আর আমি তোমার ভাই, তুমি আমার বেটা বেটা কও।
হ্যাঁ বেটা কম না, তুই এত বড় ডাঙ্গর হয়েছিস তখন বেটা হইছিস না।
হ্যাঁ বেটা হয়েছে তা কি হয়েছে?
বেটা হইলে কামাই করতে হয়,
কামাই করি না, এই যে এনে যাইতেছি ওনে যাইতেছি, আইতাছি, যে ঘুরতা ঘুরতাছি, খাইতাছি, খাওয়া তো একটা কাম।
খাওয়াটা কাম না।
তো
তোর আমার ঘর থাউন লাগবো না, আমার ভাই তুই বাইর। আমার আমার আর এইসব মানুষের বেজাল শুনতে হয় না। এত বড় ভাই আবাল আবাল আডস,
খাওয়া বাড়িতে বাইরে যাবো, থাকবো না তোমার এই বাড়িতে, যাইতাছি।
যা এখনই জাগা জাগা এখনই।
গেলাম কামারা বাসা থেকে,
ব্যবসা বাণিজ্য যখন করবি না তখন আর যাবি না, কি করবি?
থাকলাম না তোমার বাসায়, তোমার এই ভাঙা বাসা থাকবো না।
যা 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 যা, টাকা পয়সা।
লয়ে আসিস।
আহ কি বাতাস লাগতেছে রে। কিন্তু বুঝছ, ঘরে গেলে তো আর এই বাতাস হয় না।
হ্যাঁ,
না,
দুঃখে যন্ত্রণায় যখন ইউটিউবে ঢুকে একটা ছবি দেখলাম, দেখার পরে আর তো সহ্য হয় না। কত হাজার হাজার গিটার বাজে, আমি কিনলে আসতাম না।
আমরাও গান বাজাইতে চাই,
আমরাও গান বাজাইতে চাই।
হাসানি আরে আয় কই, এই গিটার বাজানিটা একমাত্র পারদর্শী লিগে আমি শামীম ভাই।
হ্যাঁ হাসানি,
আরে কি কয় শামীম ভাই, মনে কর যে নতুন নতুন গিটার আনে, হেতে গান করে কিন্তু কেউ শুনে না।
ওরে বাপরে,
আমরা শিখবো তার থেকে।
আমরা তার থেকে শিখুম।
শিখবি এবং কি গিটার বাজানিটা ভালো করে শিখে নিবি, বুঝছি তুই? কারণ কিনলে জানোস তুই, কারণ গিটার বাজাইলে মনে কর এটা ভবিষ্যৎ, এটা ভবিষ্যতের লাগে একটা পরিকল্পনা করি থুলি, বুঝছ?
পরিকল্পনা।
কারণ তো ভবিষ্যতে এটা লাভ হইব। আর শামীম ভাই যে গিটার বাজায় বুঝছো, তারবার ছিঁড়িয়ে লাই হাতে একটা গিটার বাজায়নি। মনে কর আমি যদি হাতের মতো যদি গিটার বাজাই তাহলে আমার চলতো না, আমি অন্যভাবে গিটার বাজাইতে হইব যাতে হ্যাঁ তুমি পারবো যে কোনো মুহূর্তে শুরু উঠতে পারে অন্তত পক্ষে গিটারের মাঝে, বুঝছো? আমাকে তারা কি আচ্ছা
এটি কোন তো নাকি ডাকাত তো
আইসেন যাই, আর ভাল লাগে না। আয় হুম, ওরে আমার ধর লা
ভাই, আপনারা ধরলে আমাকেও ধরবো কেডা?
সব ঢাকাইয়া না, সব ঢাকাইয়া ঢাকাইয়া লাগতেছে।
হুম, কোন তো নাইছেন আপনারা?
আপনাদের কেন বলতে যাব?
ও বলতে যাবো কেন, ঠিকই তো কইছে। কেন হুম
ভালো আছেন না? ভালো আছেন। নাম কি তোমার? ভালো লাগছে তোমার, পছন্দ হয়েছে।
এই আপনি
সুন্দর, ও এটা এটা সুন্দর কেন?
এই এটা কেমন ধরনের অভ্যাস?
ও
গায়ে টাচ দিয়ে কেন কথা বলছেন?
তুমি কি পুরান ঢাকা
না দেখলাম আর কি।
গ্রামের ছেলেরা এত বাজে এখনো। আপনাদের কি ঘরে মা বোন নাই, কেউ নাই? আপনার ঢাকা থেকে একটা মেয়ে, ঢাকা থেকে মেয়েরা আসলে মেয়েদেরকে সম্মান দেওয়া উচিত। এটা কেমন পুরো থার্ড ক্লাস কোয়ালিটির ছেলেরা,
কি বলো তুমি? কি আমরা ব্লুটুথ বয়, স্মার্ট, কত
অসভ্যের মতো
স্মার্ট বয়?
সুন্দর।
যত সব ফালতু থার্ড ক্লাস কোয়ালিটির ছেলেরা।
কি বলো তুমি?
আর তুমি যে পোশাক পরছো এমনিতে আমাদের চোখ যাবে।
আজব তো পুরো রীতিমতো একটা বেয়াদব। আজকে আমি চেয়ারম্যানের কাছে গিয়ে আপনাদের কথা বলবো। যত সব ফালতু ছেলে আছে।
চেয়ারম্যান ও মা গো বাবু রে,
বাবা রে, গ্রামে আসছে এরকম পোশাক পরে তো ইফটিজিং তো হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ আহারে আর কচ্চা, হ্যাঁ হ্যাঁ আরে ভাবল, হ্যাঁ হুম
আবার আবার কি ভাবলয় কয় গ্রামের ছেলে, গ্রামে আস
ফালতু মেয়ে। হ্যাঁ,
শোন শোন, এই যে শহরে যে এই মেয়েগুলা এই যে আসছে না, হ্যাঁ যাই দেখ বার্সির ধরে তো, হ্যাঁ আনাছে কেনাছে মশা মাছি আছে না বৈরিসি গুনের গাছ দেখো কি ছোটখাটো জামা হিন্দি এসে।
ফালতু মেয়ে কোথাকার।
এ ছোটটা চেহারা, ছোটটা চেহারা কিন্তু সুন্দর আছে দোস্ত।
এসব এসব জামা কি আর চলে?
আ কুচ্চা আমার ধর আমার ধর
আয় কালকে দেখতেছি।
এগুলোর পরে দেখিলিও।
জেরিন, জানাবার তোমাকে সেই কখন থেকে খুঁজছি, অনেকদিন পর দেখা হলো জান।
Just shut up, nonsense.
কি?
আমি আমি ভার্সিটিতে পড়া একটা মেয়ে, তোমার মতো অপদার্থকে ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু কিন্তু তুমি ভালোবাসার যোগ্য নয়।
হ্যাঁ, কি বলছো এসব? যোগ্য না মানে?
তোমাকে বিয়ে করে যে ভুল আমি করেছি,
এখানে ভুল ভ্রান্তি আসছে কেন বলো তো?
জাস্ট জাস্ট আমি ভাবতেই পারছি না তোমার মতো পুরুষের সাথে সংসার করা যায় না।
কেন?
পুরুষত্ব বোধই নেই তোমার।
হ্যাঁ,
ও হ্যাঁ, মনে পড়েছে।
কি
আচ্ছা, তুমি না বিয়ের আগ থেকে গিটার বাজাতা? হ্যাঁ, এই নাও, এখনো গিটার বাজাও আর বাজাতেই থেকো, ইডিয়েট কোথাকার।
গিটার, এই গিটার বাজানোটাই আমার জীবনে কাল হয়ে গেল। গি গিটার।
বাইরে কইউম।
হাতে কি? হাতে
হাতে কি
আরে তোরা বাইরের জিনিস আমরা দেখুন গেলে হাতে যা যা কিছু আছে তা থাক, সমস্যা নাই। ভাইয়া আমি আপনার এখন কথা কইতে পাইছি, এ মনে করেন যে আপনার তো আমি খুঁজতেছি মনে মনে, বুঝছেন, গেলে সেলা আর পেলারে লই চলি গেছি।
ক হ্যাঁ,
এই মনে করেন আজকে আমি একটা মেয়ের দেখছিলাম, দেখার হরে, হ্যাঁ মেয়েরে দেখার হরে বুঝছেন, মনে করেন আমার মনে একটা আশা, খুব সুন্দর করি আপনার মতো করে অভিজ্ঞ ব্যক্তির মতো আমি রাত দিন যে কোনো মুহূর্তে যেন গিটার বাজাইতে পারি, সেটা আমি বুদ্ধি বাতাইতাম লই আইছি।
হুম, আবার মেয়ে।
বাজাস না।
কি
এটা কি জানিস?
কি
দেখ,
ওয়াল্লা ডিভোর্স লেটার কার?
আমি বিয়া করছিলাম
কোন দিন?
কয়েকদিন আগে, করার পর বউটা আমার ডিভোর্স লেটার দিয়া গেছে, জানিস তুই?
ওয়াল্লা
কেন এই ডিভোর্স লেটার দিছে জানিস?
কান কান
তোরা কাঁদতেছিস কে?
থাক, আমরা দুঃখে আমরা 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 কেনতাম না।
এই গিটারের লাইগা, এই গিটার বাজানোর লাইগা আমার বউ আমার ডিভোর্স লেটার দিয়া চলে গেছে।
কিলে সুর ভালো হয় না
বেটা, ওই সুর ভালো হয় ওই তুই গিটার যদি বিয়ার আগেই বাজাস তাহলে বিয়ার পর তো তুই বউরে কি বউয়ের সামনে গিয়া কিছুই বাজাইতে পারবি না, সব তার মার সিটা জোড়া লাগবে।
তুই? হ্যাঁ,
বিয়ার আগে যারা যারা গিটার বাজাবে তাদের হাতে এরম একটা ডিভোর্স লেটার থাকবে, পারবি না ওই গিটার বাজাইতে, তার মার সব ছিঁড়ে যাবে।
এর কি কোন ভাই? হ্যাঁ আমরা বুঝাইতাম না।
ভাই, আমি বিয়ার আগে গিটার বাজাইয়া বউয়ের সামনে কোনো গান গাইতে পারি নাই দেখে আমার হাতে এই ডিভোর্স লেটার উঠছে। এখনো সময় আছে, অবিবাহিত ভাইদের কইতেছি, বিয়ার আগে গিটার বাজায়েন না, তাহলে বউয়ের সামনে গান গাইতে পারবেন না, তবলাও বাজবে না।
ও বুঝছত ভাইয়া, কি কিছু বুঝছত? মানে আমি একটা জিনিস বুঝছি, এ মনে কর বড় ভাই আছে না, হ্যাঁ হাতে গিটার বাজানি মাঝে পারদর্শী লোক। আমরা মনে কর যে হাতে যে গিটার আছে না, এটা পুরান গিটার, এটা তারবার ব্যাগের ছিঁড়ি হালাই থুই নতুন তার লাগাইউ লাগাই মার মার গিটার বাজাই আসলিয়া।